বড়শি আনলেন না কেন? বিউটিফুল।
অন্ধকার হয়ে গেছে। আরে ভাই দেখছেন, ওটাতে আমরা নামতে পারি না, এই কষ্ট নামতে, এটাতে নামতে পারি ইজি। This is the কোনটা?
ওইটা অনেক কষ্ট, ওইটা হাইকিং করার মতন অবস্থা।
হ্যাঁ, আর this one
আরে এটা তো এইটা ইজি, আর কত সুন্দর, নাইস, এত সুন্দর ভিউ। কই?
ওদিক দিকে দেন। আপনি তো খালি ভিউ তো নেবেন, ভিউ শুধু নেবেন,
হ্যাঁ
হ্যাঁ,
ভিউ শুধু। এই আরে একটা দেয় খালি, একটা ছবি মারবেন।
এদিককার এদিককারটা সুন্দর আসছে, এদিককারটা সুন্দর আসছে।
অন্ধকার আছে। হ্যাঁ হ্যাঁ, এদিকটা একটা সুন্দর।
পানির কিন্তু অনেক স্রোত, হ্যাঁ অনেক স্রোত দেখা যায় যে।
হ্যাঁ, অনেক স্রোত, অনেক স্রোত আছে। হ্যাঁ, ওটা ওটা মাছ ধরে এখানে, বড় বড় মাছ।
এদিকে যাওয়া নিষেধ দেখছি যে, আটকায় রাখছে।
কি ও এখন আটকানো না, তাহলে ওই সাইড দিয়ে রান্না রাস্তা আছে।
বসি মারলো নি?
না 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 না,
মাছ মাছ লাভ দেয়।
তাহলে ওই দিক দিয়ে এই বোট নামার রাস্তা আছে।
ওকে, আমরা এটা এই ডগ দিয়ে যেতে পারবো,
আসেন আসেন,
হ্যাঁ, কোন রক দিয়ে?
ডগ দিয়ে যেতে পারবো, এই ডগ দিয়ে।
আর যাইয়া লাভ তো এখানে।
ওই যে মাছ মারতেছে দেখা, হ্যাঁ ওই যে মাছ ধরতেছে
ওইটা তো ওইটা তো বোট তোলার একটা জায়গা, এটা নির্দিষ্ট সময়।
হ্যাঁ
ওইটা দেখার জন্য আর কি বলতে, ওইখানে মাছ ধরা যায় আর কি সেটা।
দেখ, টাইমিংটাও সুন্দর, ভিডিও সুন্দর হইতেছে।
ও ওর ব্যবসা শুরু করবে।
সেদিন নয় তো।